আসসালামু আলাইকুম। হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো?
এই পর্ব আলোচনা করব অষ্টম শ্রেণীর বর্গ, অর্থাৎ কিভাবে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা যায়।
আলোচনা করব অষ্টম শ্রেণীর বর্গ, অর্থাৎ কীভাবে বর্গ নির্ণয় করা যায়।
আমরা এখানে দেখছি, দেখো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা হলো।
এখানে লিখছি দেখো, বর্গ নির্ণয় করা হলো।
বর্গ নির্ণয় করার জন্য আমাদেরকে দুইটি সূত্র মুখস্থ রাখতে হবে।
মুখস্থ রাখতে হবে
একটি হচ্ছে a plus b whole square সমান a square plus 2ab plus b square.
হোল স্কয়ার সমান plus b square.
এরপর আরেকটি সূত্র হচ্ছে a minus b whole square সমান a square minus 2ab plus b square.
আরেকটি সূত্র হচ্ছে হোল স্কয়ার সমান plus b square.
এই দুটি সূত্র মনে রাখতে হবে আমাদেরকে বর্গ নির্ণয় করার জন্য।
নির্ণয় করার জন্য
ক নম্বর লিখছি, দেখো এখানে আমরা 5a plus 7b এর বর্গ, অর্থাৎ 5a plus 7b এর বর্গ মানে এই যে এখানে হোল স্কয়ার।
দেখো এখানে আমরা plus 7 এর বর্গ, অর্থাৎ এর বর্গ মানে হোল স্কয়ার।
আমরা লিখছি দেখো 5a plus 7b whole square, অর্থাৎ এখানে কি হয়ে গেছে, এটা সূত্র হয়ে গেছে।
আমরা লিখছি দেখো 7b whole square, কি হয়ে গেছে? সূত্র হয়ে গেছে।
অর্থাৎ আমরা 5a কে a ধরতে পারি এবং 7b কে b ধরতে পারি।
অর্থাৎ আমরা 5 কে এ ধরতে পারি 7b কে বি ধরতে পারি।
যদি আমরা 5a কে a ধরি, 7b কে b ধরি, তাহলে কি হচ্ছে a plus b whole square.
যদি আমরা 5a কে এ ধরি 7b কে বি ধরি, তাহলে কি হচ্ছে a plus b whole square.
A plus b whole square সূত্র কি?
Plus b whole square সূত্র কি?
A square plus 2ab plus b square.
Plus b square.
তাহলে আমরা a square জায়গায় কি লিখব?
তাহলে আমরা
5a, 5a square.
5a 5a square,
এরপর প্লাস লিখব, এই যে আমরা প্লাস লিখছি দেখো।
প্লাস লিখছে দেখো,
এরপর যেহেতু 2 আছে আমরা 2 লিখছি এখানে।
2 আছে আমরা 2 লিখছি এখানে।
এরপর এখানে কি আছে? ইনটু, আমরা এখানে লিখছি দেখো, আমরা এখানে ইনটু লিখছি দেখো, গুণ হিসেবে লিখছি।
কি আছে? এখানে লিখছি দেখো, ইনটু লিখছি দেখো, হিসেবে লিখছি।
এরপর আমরা বলছিলাম কি a b, a সমান হচ্ছে 5a, সেজন্য আমরা এখানে 5a লিখছি।
আমরা বলছি a B, 5a লিখছি,
এরপর b সমান হচ্ছে 7b, সেহেতু আমরা এখানে কি লিখছি? 7b।
লিখছি 7b plus b square,
এরপর এখানে আছে প্লাস b square, আমরা এখানে প্লাস লিখছি। এরপর b square মানে হচ্ছে 7b, b মানে হচ্ছে 7b, square square বসে যাবে।
হচ্ছে 7b, হচ্ছে 7b, স্কয়ার বসা যাবে।
তাহলে কি দাঁড়াচ্ছে?
কি দাঁড়াচ্ছে?
A square plus 2ab plus b square.
Plus 2ab plus b square.
আমরা এখন বর্গ করব।
বর্গ করব,
বর্গ করলে পাচ্ছি আমরা কত? 5 5 25, অর্থাৎ 5-এর বর্গ হচ্ছে 5 5 25, 5-এর বর্গ 25।
কত? 5 5-এর বর্গ হচ্ছে 5 5 25, 5-এর বর্গ 25।
5-এর উপর যদি স্কয়ার থাকে তাহলে আমরা কয়বার 5 গুণ করব? দুইবার 5 গুণ করব।
5 গুণ করব,
দুইবার 5 গুণ করলে কত হয়? 25 হয়।
25 হয়।
তাহলে এর উপর স্কয়ার থেকে যাবে, অর্থাৎ 25 এ স্কয়ার।
25 এ স্কয়ার।
এরপর আমরা প্লাস লিখতে দেখো, এরপর আমরা এগুলো গুণ করব, 5 দুগুণ 10, 7 10 70।
লিখে দেখো, এগুলো গুণ করব, 5 দুগুণ 10, 7 10 70।
দেখো আমরা এখানে 70 লিখছি, আর তাকে কি এ বি, 70 পর আমরা কি লিখছি এখানে এ বি, অর্থাৎ 70 এ বি।
কি এ বি, এখানে 70 এ বি
এরপর প্লাস প্লাসটি বসে যাবে।
বসা যাবে।
এরপর আমরা এখানে 7-এর বর্গ করব, 7-এর উপর স্কয়ার থাকলে 7 দুইবার গুণ হবে, তাহলে কত হয়?
বর্গ করব, 7 দুবার গুণ হবে, 7 49।
7 7 49। এরপর বি আছে, বি এর উপর স্কয়ার বসে যাবে।
স্কয়ার বসা যাবে।
তাহলে কয়ের উত্তর হচ্ছে 25 এ স্কয়ার plus 70 A B plus 49 B square.
উত্তর হচ্ছে a square a b plus 50 b square.
এরপর দেখা এখানে খ নম্বর আছে 6x plus 3 এর বর্গ।
খ নম্বর আছে 6x plus 3 এর বর্গ,
এর বর্গ মানে হচ্ছে হোল স্কয়ার, এই যে স্কয়ার স্কয়ার লিখছি আমরা, এখানে এটা কি দাঁড়ায়?
এর বর্গ মানে হচ্ছে স্কয়ার লিখছি আমরা, এখানে এটা কি দাঁড়ায়?
অর্থাৎ 6x কে আমরা এ ধরবো এবং 3 কে বি ধরবো, অর্থাৎ a plus b whole square সূত্র হচ্ছে a square plus 2ab plus b square.
আমরা এ ধরবো 3 কে বি ধরবো। a plus b whole square সূত্র হচ্ছে square plus 2 ab plus b square.
A square জায়গায় লিখবো আমরা 6x, এরপর স্কয়ার বসবে, এরপর আমরা এখানে প্লাস বসাবো।
Square জায়গায় লিখবো আমরা 6x, স্কয়ার বসবে, প্লাস বসাবো।
এরপর হচ্ছে 2 2 বসবে, এর জায়গায় আমরা 6x বসাবো, বি এর জায়গায় আমরা 3 বসাবো, এরপর plus B square, B square জায়গায় আমরা কি বসাবো?
তারপর হচ্ছে 2 বসবে, 6 বসাবো, আমরা 3 বসাবো, plus B square, B square জায়গায় আমরা কি বসাবো?
3, বি মানে হচ্ছে 3।
3, মানে হচ্ছে 3।
তাহলে সূত্রটি হচ্ছে A square plus 2ab plus B square.
তাহলে সূত্রটি হচ্ছে square plus 2 plus B square.
এখন আমরা 6 এর বর্গ করবো। এখানে 6 এর উপর যদি স্কয়ার আছে সেহেতু আমরা কি করব?
বর্গ করবো, স্কয়ার আছে, আমরা কি করব?
বর্গ করব।
বর্গ করব।
6 এর বর্গ হচ্ছে কত? 36, 6 6 36।
হচ্ছে কত?
আমরা এখানে কত বসাইছি? 36 বসাইছি।
36 বসাইছি।
এস এর উপর স্কয়ার বসে যাবে, এবার প্লাস প্লাস ঠিক থাকবে।
স্কয়ার বসে যাবে, প্লাস ঠিক থাকবে।
এরপর হচ্ছে এখানে এগুলো আমরা গুণ করব, 6 দুগুণ 12, 3 12 36।
এবার হচ্ছে এখানে এগুলো আমরা গুণ করবো, 12 3 12 36, এক্স বসে গেছে দেখো।
আর কত থাকতেছে এখানে? এক্স, এক্স বসে গেছে দেখো। এরপর এখানে 3 এর বর্গ হচ্ছে কত? 9, অর্থাৎ 9, 3 তারিখে 9।
কত? অর্থাৎ 9, তারিখে 9।
এর উত্তর হচ্ছে 36 এস স্কয়ার প্লাস 36 x plus 9।
উত্তর হচ্ছে square plus X plus 9।
এরপর দেখা এখানে গ নম্বর আছে 7p minus 2q এর বর্গ।
গ নম্বর আছে 2 এর বর্গ,
আমরা এবার লিখতে পারি বর্গ মানে হচ্ছে স্কয়ার,
মানে হচ্ছে স্কয়ার,
7p মানে হচ্ছে এ, 2q মানে হচ্ছে বি।
মানে হচ্ছে এ, কিউ মানে হচ্ছে বি।
তাহলে আমরা যদি 7p কে যদি এ ধরি, 2q কে যদি বি ধরি, তাহলে কি হচ্ছে?
তাহলে কি হচ্ছে?
A minus b whole square. A minus b whole square সূত্র কি?
স্কয়ার সূত্র কি?
A square minus 2ab plus b square.
Plus B square.
তাহলে আমরা এ এর জায়গায় কি লিখতে পারি?
লিখতে পারি 7p, 7p square minus 2 বসে যাবে।
7p, 7p square minus 2 2 বসে যাবে। এরপর আমরা এ এর জায়গায় কি লিখতে পারি?
লিখতে পারি 7p।
7p। এরপর আমরা বি এর জায়গায় কি লিখতে পারি?
লিখতে পারি 2q
2q, plus বসে যাবে।
প্লাস বসে যাবে B square.
এরপর বি স্কয়ার, B square জায়গায় আমরা কি লিখতে পারি?
আমরা কি লিখতে পারি?
2q square.
Q square
এখন কি হয়? A square minus 2ab plus b square.
plus B square.
অর্থাৎ আমরা 7p কে এ গণনা করেছি এবং 2q কে বি গণনা করেছি।
গণনা করেছি,
এখন আমরা বর্গ করব।
বর্গ করব।
7-এর বর্গ হচ্ছে 49, 7 7 49, পি এর উপর স্কয়ার থেকে যাবে, মাইনাস মাইনাস বসে যাবে। এগুলো যদি আমরা গুণ করি 7 দুগুণ 14, 14 দুগুণ 28, 28 বসে গেছে দেখো। এরপর থাকতেছে এখানে পি কিউ, পি কিউ বসছে দেখো।
দেখো, প্লাস হচ্ছে 4,
এরপর প্লাস, এরপর 2 বর্গ হচ্ছে 4, এরপর হচ্ছে কি কিউ উপর স্কয়ার বসে গেছে। তাহলে এর উত্তর হচ্ছে 49 পি স্কয়ার মাইনাস 28 P Q plus 4 Q square.
হচ্ছে square minus 28 p plus 4 Q square.
তাহলে শিক্ষিত বন্ধু তোমরা একবার ভালো করে দেখে নিবা।
ভালো দেখে নিব।